হ্যাঁ, একটা বিপ্লবের পরে কিছু স্বার্থান্বেষী মহল, সেটা সব মহলের, আমার রাজনৈতিক মহলে, সে সব রাজনৈতিক সংগঠনের মধ্যে আপনারা মনে করছেন যে এটা খুব মুরব্বী টাইপের, হয়তো বেশ ইসলামী টাইপের, ওইখানে নয়, দুষ্কৃতিকারী সেখানেও আছে, আমাদের মধ্যেও আছে। এরা বিভিন্ন জায়গায় ঘাপটে বাইরে থেকে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আমরা শক্তভাবে সেগুলোকে আমরা হ্যান্ডেলিং করছি এবং দেখছেন যে বিভিন্নভাবে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। কিন্তু যে বিষয়টা আপনাদেরকে বলছি, ছোট বিষয়গুলো যদি আপনাদের নজরে এসে যায়, যদি সতর্ক করার সুযোগ থাকে আমাদের মাধ্যমে, আমাদেরকে যদি সেই বিষয়গুলো ধরিয়ে দেন ওই নিউজে না আসার আগে, তাহলে মনে হয় সব থেকে ভালো হয়। তাহলে ওই যে বড় বড় চোররা যারা আজকে বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছে, যারা আজকে বিদ্যুৎ সেক্টর ধ্বংস করে দিয়েছে, যারা আজকে আমার হেলথ সেক্টর ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, কোটি কোটি টাকা লুটপাট করে নিয়েছে লুটেরা, যারা আজকে লুটের পাহাড়, টাকার পাহাড় তৈরি করে আজকে বিদেশেও টাকার পাহাড় জমিয়েছে, তারা যেন সুযোগ না পেয়ে যায় এই ছোট বিষয়গুলোতে আপনাদের মন দেওয়ার কারণে। এদিকে আপনাদের নজর রাখার জন্য আমি অনুরোধ করছি। এবং আমি আজকের এই সিআরএস পত্রিকার আজকের এই শুভ জন্মদিনে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি এটার উত্তরোত্তর সমৃদ্ধি এবং এটার জন্য ব্যাপক প্রচার লাভ করে সেই কামনা করে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সহকর্মীকে ধন্যবাদ জানাবো এবং শেয়ার বিজ পত্রিকার নবম বর্ষপূর্তি উপলক্ষে সকলকে শুভেচ্ছা। শেয়ার বিজের প্রতিনিধি আমাদের শামসুল, ও একটু সাংবাদিকতায় বিচরণ কম, তো এখন থেকে তার সাথে আমার কথা হয়েছে। আমি যেমন সকল সংবাদকর্মীকে পাই, ওকে একটু কম পাচ্ছিলাম। সে কমিউনিকেট করেছে, আমাদের সকল নিউজের সকল অনুষ্ঠানে সে উপস্থিত থাকবে। তা আমি আমার সহকর্মীদের অনুরোধ করবো, আমরা শামসুলকে সহায়তা করি। সে নতুন আঙ্গিকে আবার নতুনভাবে উপস্থাপন হতে যাচ্ছে আমাদের মাধ্যমে সাংবাদিকতায় শেয়ার বিজকে নিয়ে। শেয়ার বিজ পত্রিকা এর আগে বিভিন্ন সাংবাদিক কাজ করছে, ও তো কয়েক বছর থেকে কাজ করতেছে। তা আপনারা ওকে সহযোগিতা করবেন, আমিও সহযোগিতা করবো। ধন্যবাদ সহকর্মীকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই স্লোগানকে সামনে রেখে শেয়ার বিজ পত্রিকার এই জন্মদিনে শেয়ার বিজ পত্রিকার সকল সাংবাদিক, সম্পাদক, কলাকুশলী এবং পত্রিকা বিক্রেতা থেকে শুরু করে হকার থেকে শুরু করে সকলকে আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই এবং এই শেয়ার বিজ পত্রিকা এই পথ চলা আরো সমৃদ্ধ হোক। আমি যতদূর জানি শেয়ার বিজ পত্রিকা অর্থনৈতিক বিষয়ে বেশি লেখালেখি করে, অর্থনৈতিক বিষয়ে বেশি বেশি লেখালেখি করে এবং অর্থনীতিতে বাংলাদেশ যত সমৃদ্ধ হবে, শেয়ার বিজ পত্রিকা তত বেশি সমৃদ্ধ হবে। আমি তাদের এই শুভকামনা জানিয়ে এবং এখানে যারা সভাপতি এবং বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সকল সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, জুনিয়র সাংবাদিক, সকল সাংবাদিক বৃন্দকে আমি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রেডি? একটু পিছিয়ে যাই, তাহলে ছবিটা সুন্দর আসবে, নাহলে মুখটা আসবে সুন্দর।
আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই,
পিছান। হ্যাঁ ম্যাম, একটু লোক হবে সুন্দর
করতালি দিয়ে অভিনন্দন জানাই এবং আমরা শুভেচ্ছা বিনিময় করি।
সুন্দর।
এবং আমরা অত্যন্ত আনন্দিত যে ইতিমধ্যে সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব খায়রুল ইসলাম তিনি ঘোষণা দিয়েছেন যে সাংবাদিকদের এ ধরনের অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন এবং তিনি ছুটে আসবেন আমাদের প্রেস ক্লাবে। এজন্য তাকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যে সাংবাদিক বান্ধব একজন উপজেলা নির্বাহী অফিসার আমরা ঠাকুরগাঁয় পেয়েছি, এজন্য ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এবং আমার সহকর্মী ভাইদেরকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, বসে থাকবেন। আমরা ছোট্ট একটু।